যে রমজানে রোজা রাখলো অতঃপর 6 দিন শাওয়াল মাসে রাখলো, তবে গুনাহ থেকে এমনইভাবে মুক্ত হয়ে যাবে যেন আজই মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে গেল। এবং আরও রয়েছে, যে ব্যক্তি শাওয়াল মাসে 6টি রোজা রাখলো সে যেন সারা বছর, একটি বছর পূর্ণ বছর রোজা রাখলো। এখন আসি এটা কখন রাখবে, অনেকে এ ব্যাপারেও প্রশ্ন করেন, এটি কি লাগাতার রাখা হবে নাকি একদিন পর একদিন বা দুই দিন পর একদিন এরকম। এটি যেভাবে আপনার উত্তম, পুরো শাওয়াল মাস জুড়েই আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো ব্যক্তি চায় যে আমরা লাগাতার রাখবো তবুও রাখতে পারে, অথবা কেউ যদি চায় লাগাতার রোজা না রেখে একদিন পর একদিন বা দুই দিন পর একদিন এভাবে রাখবো, পুরো মাস জুড়ে 6টি রোজা রাখলেও আদায় হয়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। অনেকে জানতে চেয়েছেন পবিত্র রমজান মুবারক মাসে রোজা রাখার পর পবিত্র শাওয়াল মাসে 6টি রোজা অনেকে রাখে, আসলে এই 6টি রোজা রাখা যাবে কি যাবে না, আর রোজা রাখার ফজিলত কি? আসুন আজকে এ বিষয়ে আমরা আলোচনা শ্রবণ করব। রমজান মুবারক মাসে যে বান্দা রোজা রেখেছেন, রোজা রাখার পর শাওয়াল মাসে ঈদুল ফিতরের পর, ঈদের পরে যে ব্যক্তি 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দেবেন। আসুন মাজমাউজ জাওয়াইদের তৃতীয় খণ্ডের 425 পৃষ্ঠার মধ্যে রয়েছে হাদিস নম্বর 5102। যে রমজানে রোজা রাখলো অতঃপর 6 দিন শাওয়াল মাসে রাখলো, তবে গুনাহ থেকে এমনইভাবে মুক্ত হয়ে যাবে যেন আজই মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়ে গেল। তাহলে যে ব্যক্তি রমজান মুবারকের পরে শাওয়াল মাসে 6টি রোজা রাখবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে মোচন করবেন, এমনভাবে তাকে নিষ্পাপ করে দিবেন যেমনভাবে কোনো সন্তান মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়। আসুন আরও হাদিসে মোবারকের মধ্যে রয়েছে মুসলিম শরীফের 592 পৃষ্ঠার হাদিস নম্বর 1164, যার মধ্যে রয়েছে যে ব্যক্তি রমজান মুবারকের রোজা রাখলো অতঃপর শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, তবে এমন যে যেন সারা জীবনের জন্যই রোজা রাখলো। তাহলে শাওয়াল মাসের যে 6টি রোজা যদি কোনো ব্যক্তি রাখে তাহলে সে মনে হয় এমন সারা বছরই রোজা রাখলো। শুধু তাই নয়, আরও একটি হাদিসে মোবারকের মধ্যে রয়েছে আসুনানুল কুবরা লিন নাসাই দ্বিতীয় খণ্ডের 162 পৃষ্ঠায় হাদিস নম্বর 2860 এবং 2861, যার মধ্যে রয়েছে যে ব্যক্তি ঈদুল ফিতরের পর শাওয়াল মাসে 6টি রোজা রাখলো, তবে সে যেন সারা বছর রোজা রাখলো।
কেননা যে একটা নেকি করবে সে 10টি নেকি পাবে। রমজান মাসের রোজা 10 মাসের সমান এবং এই 6 দিনের পরিবর্তে 2 মাস, সুতরাং সারা বছরের রোজা হয়ে গেল। তাহলে আমরা জানতে পারলাম শাওয়াল মাসে যে 6টি রোজা অনেকে রাখে, এই 6টি রোজা যদি রাখে তাহলে আল্লাহ তাআলা তার গুনাহগুলোকে এমনভাবে মোচন করে দিবেন, মাফ করে দিবেন, যেমনই তার মায়ের গর্ভ থেকে কোনো সন্তান, অর্থাৎ মায়ের গর্ভ থেকে কোনো সন্তান যখন ভূমিষ্ঠ হয় তখন যেমনইভাবে সে গুনাহগার থাকে না, গুনাহ করে না, ঠিক তদ্রূপ শাওয়াল মাসের 6টি রোজা রাখলে, রমজান মুবারকের রোজা রাখার পর শাওয়াল মাসের 6টি রোজা রাখলে আল্লাহ তাআলা তাকে এরকমভাবে নিষ্পাপ করে দেন। এবং আরও রয়েছে, যে ব্যক্তি শাওয়াল মাসের 6টি রোজা রাখলো সে যেন সারা বছর একটি বছর পূর্ণ বছর রোজা রাখলো। আল্লাহ তাআলা আমাদের সকলকে শাওয়াল মাসের আরও 6টি রোজা নফল রোজা রাখার তৌফিক দান করুক। এখন আসি, এটা কখন রাখবে? অনেকে এ ব্যাপারেও প্রশ্ন করেন, এটি কি লাগাতার রাখা হবে নাকি একদিন পর একদিন বা 2 দিন পর একদিন এরকম? এটি যেভাবে আপনার উত্তম, পুরো শাওয়াল মাস জুড়েই আপনি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। যদি কোনো ব্যক্তি চায় যে আমরা লাগাতার রাখবো তবুও রাখতে পারে, অথবা কেউ যদি চায় লাগাতার রোজা না রেখে একদিন পর একদিন বা 2 দিন পর একদিন এভাবে রাখবো, পুরো মাস জুড়ে 6টি রোজা রাখলেও আদায় হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে যা কিছু শুনলাম বুঝার আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।